আসসালামু আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই অসাধারণ লিচু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে একটি মুজাফফর লিচু। এই যে দেখতে পাচ্ছেন, আমার কাছে মুজাফফর পেয়ে যাবেন, সিডলেস পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দেশি যেটা বলেন সেটা পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার বোম্বাই পেয়ে যাচ্ছেন। সকল প্রকারের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা আগে যেসব লিচু গাছগুলো লাগাতাম সেসব লিচু গাছে ফল আসতে কিন্তু হচ্ছে 8-10 বছর করে হচ্ছে সময় নিত ফল আসতে, যতই কলবের চারা হোক না কেন এতদিন করে হচ্ছে আপনারা সময় নিতে হচ্ছে লিচু আসতে। আর এখন কিন্তু সেসব দিন কিন্তু এখন হারাই গিয়েছে। আপনি এখন যে বছরে লিচু গাছ লাগাচ্ছেন আপনার ওই বছরেই কিন্তু হচ্ছে আপনি লিচু খাতে পাচ্ছেন। আমার কাছে যে লিচু গাছটা দেখতে পাচ্ছেন এই গাছগুলাই কিন্তু হচ্ছে আপনার এই বছরে আপনার ফল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনার মুকুল চলে আসতেছে গাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এগুলো কিন্তু সব রকম মুকুল চলে আসতেছে। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু আপনার সব মুকুল আসতেছে গাছে। তাই এই অসাধারণ জাম গাছ, এই আপনার হচ্ছে লিচু গাছগুলো পেতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই অসাধারণ জাম গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, এমনকি বাণিজ্যিকভাবে আপনারা চাষও করতে পারবেন। এখন কিন্তু প্রযুক্তি আগে যাওয়ার কারণে কিন্তু এখন আর অতদিন করে হচ্ছে আপনার সময় লাগে না হচ্ছে ফল আসতে। এখন কিন্তু বিভিন্ন হচ্ছে এতে এখন দ্রুত পরিমাণ হচ্ছে গাছে ফল চলে আসে। সেটা আপনারা হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন যে সব হচ্ছে মনে করেন হচ্ছে মুকুল সহ ফল সহ গাছ আমি আপনাদের মাঝে হচ্ছে দেখাই থাকি। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। আমার কাছে বৈশিষ্ট্যটা এমন হচ্ছে, যারা এই গাছগুলো আমার কাছ থেকে নেবে, আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও ফোনের মাধ্যমে কিন্তু গাছগুলো আমি দেখাই, তারপরে হচ্ছে আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। কারণ এখন অনলাইনে কিন্তু ব্যাপক পরিমাণ হচ্ছে প্রতারক ছড়াই গিয়েছে, তারা কিন্তু দেখায় এক দেয় এক, অনেক সময় দেয়ও না। তাই আপনারা হচ্ছে ওসব থেকে নিশ্চিত থাকতে পারবেন আমার কাছ থেকে গাছগুলা নিলে। কারণ হচ্ছে আমি কিঞ্চিত মাত্র কোনো হচ্ছে কারচুপি করি না, আমি আপনাদের যেটা দেখাই থাকি কিন্তু সেম সেটা হচ্ছে দিয়ে থাকি। আমার কাছ থেকে যে একবার গাছ নেয় সে কিন্তু বারবারই হচ্ছে আমার কাছ থেকে গাছ নেয়, কারণ আমার কথার সাথে কাজের মিল পায়। এই কারণে হচ্ছে তারা কিন্তু বারবারই আমার কাছ থেকে হচ্ছে গাছগুলো তারা নিয়ে থাকে। তাই আপনারাও চাইলে হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে পরিমাণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে হচ্ছে ভিডিওটা দেখে হচ্ছে অন্য ভাইরা হচ্ছে গাছগুলো আমার কাছ থেকে নিতে পারে, এই অসাধারণ গাছগুলা। তাই এগুলো হচ্ছে আপনারা ছাদেও রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। আমরা কিন্তু ছাদ বাগানও হচ্ছে করে দিচ্ছি, যারা শহরতলিতে বসবাস করে, যাদের হচ্ছে নিচে কোনো জায়গা নাই, লাগানোর কোনো জায়গা নাই, তারা আমরা ছাদে লাগাইয়ে হচ্ছে আমরা ফলগুলো খেতে পারি। তা আপনারা ছাদে হচ্ছে এগুলো রোপণ করতে পারবেন, ছাদেও হচ্ছে লাগাই আমরা ফলগুলো খেতে পারি। তাই এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।